আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি, আমি তারিব হাবিব রোকন। প্রথমেই সংবাদ শিরোনাম। পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন চলছে বললেন ট্রাম্প। জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ। নেত্রকোনায় নিজ ঘর থেকে অবসরপ্রাপ্ত শিক্ষকের রক্তাক্ত লাশ উদ্ধার। পুলিশ বলছে লন্ডন যেতে চেয়েছিলেন নিপুণ, যা বললেন নায়িকা। এবং আইপিএলের চেয়ে ঢাকা প্রিমিয়ার লিগ কঠিন বললেন বেঙ্গালুরুর সাবেক ক্রিকেটার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন চলছে বললেন ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বৃহস্পতিবার বলেছেন, রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে চান তিনি। দুজনের মধ্যে এটি একটি বৈঠকের আয়োজন চলছে। বিশে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ দেবেন ডোনাল্ড ট্রাম্প। শপথ দেওয়ার অল্প কয়েকদিন বাকি থাকতে পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজনের ঘোষণা দিলেন এই রিপাবলিকান নেতা। নির্বাচনী প্রচারণা চলাকালে ট্রাম্প ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে দেশটিতে হামলা চালিয়ে আসছে রাশিয়া। গতকাল ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচে মার এ লাগো রিসোর্টে রিপাবলিকান গভর্নরের সঙ্গে বৈঠকে ট্রাম্প বলেন, তিনি বৈঠক করতে চান পুতিনের সঙ্গে এবং আমরা এর আয়োজন করছি। ট্রাম্প আরও বলেন, প্রেসিডেন্ট পুতিন বৈঠক করতে চান, এমনকি তিনি একথা প্রকাশ্য বলেছেন। আর আমরা অবশ্যই ওই যুদ্ধের অবসান ঘটাবো, এ এক রক্তপাত। জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ। জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে বৃহস্পতিবারও রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে জনসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা। ঘোষণা অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন জেলায় এ কর্মসূচি চলবে। বৃহস্পতিবার রাজধানী ঢাকা লিফলেট বিতরণ ও জনসংযোগ হয়েছেন। রাজধানী ধানমন্ডি, রমনা, পল্টন, মতিঝিল, শাহবাগ ও কামরাঙ্গীরচর এলাকায় এ লিফলেট বিতরণ করা হয়। ঢাকার বাইরে বরিশাল, চট্টগ্রাম, টাঙ্গাইল, পঞ্চগড়েও লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা। ঢাকার ধানমন্ডিতে জনসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি শুরু হয় আজ বেলা তিনটায়। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার ও তাসনিম জারাসহ সংগঠনের কয়েকজন নেতাকর্মী এতে অংশগ্রহণ করেন। নেত্রকোনায় নিজ ঘর থেকে অবসরপ্রাপ্ত শিক্ষকের রক্তাক্ত লাশ উদ্ধার। নেত্রকোনার নিজ ঘর থেকে দিলীপ কুমার রায় নামের এক অবসরপ্রাপ্ত শিক্ষকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ শুক্রবার সকালে শহরের বড়বাজার এলাকায় এ ঘটনা ঘটে। দিলীপ একই এলাকার বাসিন্দা ও নেত্রকোনা আবু আব্বাস কলেজের কৃষি শিক্ষা বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ছিলেন। তার গ্রামের বাড়ি কুমিল্লার মাইজার এলাকায়।
পুলিশ, পরিবার ও স্থানীয় কয়েকজন বাসিন্দাদের সূত্রে জানা গেছে, দিলীপ রায় ও বিভা সাহা দম্পতির এক ছেলে ও এক মেয়ে ঢাকায় বসবাস করেন। ছেলে রাজীব কুমার রায় অর্থ মন্ত্রণালয়ের মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির উপপরিচালক হিসেবে কর্মরত রয়েছেন। কয়েকদিন আগে ছেলের কাছে বেড়াতে গিয়েছিলেন বিভা সাহা। দিলীপ রায় বাসায় একাই ছিলেন। গতকাল বৃহস্পতিবার রাত দশটার দিকে তিনি খাবার খেয়ে ঘরের দরজা বন্ধ করে ঘুমিয়ে যান। আর সকাল সাতটার দিকে গৃহকর্মী তাকে ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ না পেয়ে চলে যান। পরে সকাল সাড়ে দশটার দিকে তার স্ত্রী বিভা সাহা ঢাকা থেকে বাসায় পৌঁছে ঘরের দরজায় তালা দেখতে পান। পুলিশ বলছে, লন্ডনে যেতে চেয়েছিলেন নিপুণ, যা বললেন নায়িকা। ঢাকা থেকে সড়ক পথে সিলেট বিমানবন্দর হয়ে যুক্তরাজ্যে যেতে চেয়েছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার, কিন্তু গোয়েন্দা সংস্থার আপত্তিতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। পরে গোয়েন্দা সংস্থা নিপুণকে অভিবাসন পুলিশের কাছে হস্তান্তর করে। এ কারণে সড়কপথে সিলেট বিমানবন্দরে গিয়েও এই নায়িকার আর দেশের বাইরে যাওয়া সম্ভব হয়নি। আর শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে। গণমাধ্যম খবরটি নিশ্চিত করেছেন সিলেট মহানগর পুলিশের উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম। এদিকে গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হয় নিপুণের সঙ্গে। বেলা এগারোটা বিশ মিনিটে গণমাধ্যমের প্রতিবেদকের কাছে তিনি মেসেঞ্জারে দাবি করেছেন খবরটি সঠিক নয়। আইপিএলের চেয়ে ঢাকা প্রিমিয়ার লিগ কঠিন, বললেন ব্যাঙ্গালুরের সাবেক ক্রিকেটার। পারভেজ রসুলের তুলনা শুনলে মনে হতে পারে কিসের সঙ্গে কিসের তুলনা, কিন্তু যুক্তিটা তার নিজের। আর সে যুক্তি বলে তিনি মনে করেন আইপিএলের চেয়ে ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল কঠিন। আইপিএল শুধু ভারতেরই নয়, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও জমকালো ফ্রান্স ইজি ভিত্তিক টি টোয়েন্টি লিগ। বিশ ওভারের ক্রিকেটের এই টুর্নামেন্টে খেলোয়াড়দের সামনে থাকে কারি কারি অর্থের হাতছানি। নিলামের হাতুড়িতে কোটিপতিও বনে যান অনেকে। বিশ্বের সব জায়গায় ক্রিকেটাররা এই লিগ খেলে থাকার জন্য মুখিয়ে থাকেন, এমনকি আইপিএলের জন্য রয়েছে আলাদা উইন্ডো। সব মিলিয়ে জনপ্রিয়তা, আয়োজকদের ব্যাপকতা ও পারিশ্রমিক বিচারে আইপিএলের সঙ্গে অন্য কোনো দেশের ঘরোয়া টুর্নামেন্টের তুলনাই চলে না। সেখানে আইপিএলের চার মৌসুম খেলা সাবেক ব্যাঙ্গালোর রয়্যাল চ্যালেঞ্জার্সের অলরাউন্ডার পারভেজ কিনা প্রতিদ্বন্দ্বিতায় ঢাকা প্রিমিয়ার লিগকে আইপিএলের চেয়ে এগিয়ে রাখলেন কেন? এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।